বন্ধুরা, আমি জলের নিচে 24 ঘন্টা বসে থাকার চেষ্টা করব, কারণ 1 লাখ পর্যন্ত গোনাটা কঠিন ছিল না। এই জন্য আমরা জলের নিচে একটা বাক্স রেখেছিলাম আর সেই বাক্সটা হাওয়া দিয়ে ভরে দিয়েছিলাম। এখন আমার লক্ষ্য থাকবে এই বাক্সটার ভিতরে বসার, যেটা জলের নিচে আছে, তাও আবার 24 ঘন্টার জন্য। চলুন তাহলে জলের নিচে 24 ঘন্টা কাটানো যাক। যেরকমটা আপনারা দেখছেন এখন সকাল 11:26। আমি এর নিচে 24 ঘন্টা কাটাবো, আর আবার যখন আমি বেরিয়ে আসবো তখন 11:26 বাজবে, কিন্তু সেটা কাল। আর এই বাক্সটা জলের নিচে আছে, তার মানে আমি 24 ঘন্টা জলের নিচে কাটাতে চলেছি। এটা তোমার জন্য জেক পলার্স, বাড়িতে এটা ট্রাই করবে না জানো।
Good luck.
Chris.
Hello, 24 ঘন্টা পর দেখা হচ্ছে।
ওকে বন্ধুরা, খারাপ অডিওর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এখন আমি বাকেটের তলায়। এই বাকেটটা জলের তলায় আছে, আর আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি জলের নিচে ডুবে আছি। আমি 24 ঘন্টা এই বাকেটটার তলায় কাটাতে চলেছি, তার মানে হলো আমি পুরো 24 ঘন্টা জলের নিচে থাকতে চলেছি। এখন নর্মালি এটা করা সেফ হবে না, কিন্তু এখানে আমার কাছে একটা টিউব আছে যেটা আমাকে অনবরত অক্সিজেন সাপ্লাই করছে। এই জন্য আমার এখানে দম বন্ধ হয়ে আসছে না, কারণ এই টিউবটা এখানে আমাকে অনবরত অক্সিজেন সাপ্লাই দিতে চলেছে। হ্যালো, তুমি এখানে কেন এসেছো?
হাই পার্টনার, শুধুমাত্র অক্সিজেন দরকার আমার।
হে, আমার অক্সিজেন নষ্ট করবে না। এই জিনিসটা কিন্তু খুবই দামি এখন।
ও সরি, আমি তোমার ভাগের অক্সিজেন নিতে চাই না, আমি জাস্ট চেক করতে এসেছিলাম।
পৃথিবীতে অনেক হাওয়া আছে, আমার অক্সিজেনটা তুমি নষ্ট করছো। বাই ক্রিস, পরে দেখা হবে। আমার মনে হচ্ছে এই চ্যালেঞ্জে মাত্র 2 মিনিটই হয়েছে, আর আমি সত্যি বলছি আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এখানে এই ছোট কিউবটার ভেতরে 24 ঘন্টা কাটাতে চলেছি, যেটা হয়তো এখনো পর্যন্ত সব থেকে বড় বোকামি হবে। এখানে 1 লাখ পর্যন্ত গুনতে হবে। এখানে it's everyday ব্রোকে 24 ঘন্টার জন্য দেখবেন, আর এখানে জলের নিচে 24 ঘন্টার জন্য কাটাতে হবে।
কেমন লাগছে ভেতরে?
বোরিং। 20 মিনিট হলো নাকি?
2 মিনিট।
গ্রেট। আমাকে আমার ফোনটা দাও।
আমরা সবাই ওটা ব্যবহার করছি এখন।
Okay, good bye Chris. এখন আমি সম্পূর্ণ একলা, সম্পূর্ণ একলা। এই জলের নিচে বাক্সটার তলায় আমার সাথে আর কেউ নেই। ও, ক্রিস ফিরে এসেছে। ও হ্যাঁ, তুমি আমার ফোনটা নিয়ে এসেছো।
ঠিক আছে,
সাবধানে, তোমার ওজন দেখছি অনেক বেড়ে গেছে। আমি বসে গেছি।
ঠিক আছে, চলো। একটা নৌকায় বেশি লোক বসে পড়েছে।
এই, এটা কি? ও ও ও, বাঁচাও!
ডুবে যাব, বাঁচাও।
তাহলে এরা আমার ওপরে এসেছে আর আমার ভালো লাগছে। ওকে ক্রিস, এই র্যাফটাকে আমার ওপরে রেখে দাও যাতে আমার একদম গরম না লাগে।
জিমির ফোন আর একটা টুপি।
ওকে বন্ধুরা, আমি এখন একটা কেয়ার প্যাকেজ পেয়েছি, আর এই কেয়ার প্যাকেজের ভেতরে আমার ফোনটাকে রেখেছি। এর আগে আমি আমার বন্ধুদের ফোন ইউজ করছিলাম, আর তারপর আমি একটা হ্যাট পেয়েছিলাম। আমি তোমাদেরকে নিচে রাখছি, এখানে রাখার তোমাদেরকে জায়গা নেই তাই।
আমরা এখন 1 ঘন্টার একটা চেকিং করব। আমি ওখানে গিয়ে দেখব যে ও এখন কেমন আছে।
ওকে, তাহলে আমার মনে হচ্ছে আমি অফিসিয়ালি জলের নিচে এই বাকেটটার তলায় 1 ঘন্টা কাটিয়ে ফেলেছি, আর 23 ঘন্টা বাকি আছে। তাই আমি ওপরে থাকা বন্ধুদের একটা টেক্সট করেছিলাম যে আমি এখানে কিছু স্পিকার চাই, আমার ফোন রাখার জন্য জায়গা চাই, বেসিক্যালি আমি এখানে একটা মুভি থিয়েটার বানাতে চাই, আর চুল শুকানোর জন্য আর একটা টাওয়েলও চাই। তাই ওরা এগুলো কিনতে গেছে।
জিমি জলের তলায় 24 ঘন্টা থাকবে, সেই জন্যে আমি আর চ্যান্ডলার যাচ্ছি ওর জন্য এমন কিছু জিনিস কিনতে যেটা দিয়ে ও হোম থিয়েটার বানাতে পারে, সেটাও জলের তলায়। খুব ভালো, thank you, মজা করো।
You welcome. Thank you.
তাহলে আমাদের সামনে এখন একটা অসুবিধা চলে এসেছে, যেরকম আপনারা শুনতে পাচ্ছেন এখন এই জিনিসটার শব্দ কম হয়ে এসেছে। তার মানে হলো এটা যে যতটা সম্ভব এটা অক্সিজেন দিতে পার ততটা এটা এখন দিতে পারছে না। আমি জানি না যে আসলে কি হচ্ছে, আশা করব যাই হয়েছে এরা সেটাকে ঠিক করে ফেলবে, কারণ যেটাই হোক না কেন আমি আগের মতো অক্সিজেন পাচ্ছি না, যেটা কিন্তু একদমই ভালো ব্যাপার নয়, কারণ এটা তাড়াতাড়ি ঠিক না করলে কিছু খারাপও হতে পারে। এটা বন্ধ কেন হয়ে গেল?
এয়ার কম্প্রেসার ওভারহিট হয়ে গেছে।
ও,
তো এই জিনিসটা জিমিকে অক্সিজেন দিচ্ছিল আর এটা বন্ধ হয়ে গেছে। এখন একটা এমার্জেন্সি সিস্টেম দিয়ে কাজ চালাচ্ছে, আর এটা ফেরত দিতে হবে। আমরা নতুন কিনবো। তার মানে কিন্তু এটা নয় যে এটাও খারাপ হবে।
হ্যালো মিস্টার জিমি,
আর কত সময় লাগবে?
আমরা এখান থেকে বেরিয়ে গেছি আর তোমাকে বাঁচাতে আসছি।
খিদে পাচ্ছে, কিছু খাবার জন্য আনতে পারবে?
হ্যাঁ, আমরা খাবার নিয়ে আসবো, তোমার কি চাই?
যদি তোমার জন্য সুশি নিয়ে আসি বড় প্ল্যাটারে, কেমন হয়?
হ্যাঁ ঠিক আছে, সুশি নিয়ে এসো।
ঠিক আছে,
ঠিক আছে, বাই।
ঠিক আছে, তোমরা জিমিকে বাঁচাতে যাও, আমি সুশি আনতে যাচ্ছি।
হয়তো এখনো 3 ঘন্টাও হয়নি। একটা কথা আমি বলতে চাইবো, এখানে কিন্তু খুব শান্তির পরিবেশ। আমি একদম একলা এখানে। আমি এটা কেন করলাম? এটা মনে হচ্ছে যেন আপনি রিয়ালাইজ করছেন যে আপনাকে এক্ষুনি ফিরতে হবে। যদি এখনই আমি না ফিরে যাই তাহলে আমি হয়তো আর কখনো ফিরতে পারবো না, কারণ আমি এখানে অনেকটা সময় দিয়ে দিয়েছি। আর আমার মাথায় এখন এটাই ঘুরছে যে আমি এখন থেমেই যাই। সত্যি কথা, এটাই আমি ভাবছি এখন। আমাকে এখনো 22 ঘন্টা কাটাতে হবে এই পুলের মধ্যে। লোগান পুল, জেক পুল, এছাড়া যে কোনো পুল। আশা করবো এতে অনেকটা ভিউজই পাবো আমরা।
আমার লাগবে 4টে California roll।
Thank you.
You welcome bro.
আমরা এখান থেকে জিমির জন্য সুশি নিয়ে নিয়েছি, এবার গিয়ে দেখি জিমি বেঁচে আছে কিনা।
আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তাই আমি এটা প্লাস্টিকের ভেতরে রাখতে চাইবো, আর ওরা এটাকে চার্জ দিয়ে আনবে। ফোনটা প্লাস্টিকের ভেতরে রেখে দিয়েছি। এবার এটাকে জড়িয়ে ওদের আমি দিয়ে দেব। জানি না এটা কে। কে তুমি?
আর এখানে জিমিকে তার জন্য খাবার এনেছি।
নিচে।
আমি জানি না, তুমি নিচে গিয়ে দিতে পারো, এটা জিমির জন্যে।
ঠিক আছে।
ও, সুশির জন্য thanks. High জেক। বিশ্বাসই হচ্ছে না এরা আমার জন্য সুশি এনেছে। হে হাই। হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে না এর ভেতরে বেশি কিছু আছে। আমার মনে হয় না আমি শেয়ার করতে পারবো।
আরে বাপরে, এখানে তো সুশির খুব খারাপ গন্ধ বেরোচ্ছে, তাই না?
<laughs> দেখা যাক কোন সুশি তোমরা এনেছো। এটা নিয়ে যাও, আমি এটা নেব না। আরে বাহ, সুশি থেকে তো সুগন্ধ আসছে। এই সুশিটা দেখতে কিন্তু খুবই সুন্দর। কে কি বললো আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু সুশি হলো পৃথিবীর সব থেকে ভালো খাবার। ও, এটা তো জেক। বলুন আপনাকে কি করে সাহায্য করি? আমাকে রাগাচ্ছে বন্ধুরা। এটা আমার সুশি, যাও এখান থেকে। এই,
ও মাই গড, এখানে এখনো সুশির গন্ধ বেরোচ্ছে।
কি চাই তোমার?
হাই ক্যামেরা, তোমার তো ব্যাটারি লো হয়ে গেছে। তবে বেশি লো নয়, অল্প লো হয়ে গেছে।
এই, ভিউয়ার্সদের সাথে এরকম ব্যবহার করে?
তুমি তোমার ব্যাটারিতে চার্জ দাও না কেন?
কি অদ্ভুত, তাই না? এ এখানে এসেছিল আপনাদের অসম্মান করতে। আরে এটা আবার কি? ও এ,
এটা হচ্ছে কমান্ড স্ট্রিপ, যাতে তোমার ফোনটাকে আটকাতে পারি।
it's every day bro, it's every day bro, it's every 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 day bro.
Jimmy মরে গেছে নাকি?
দাঁড়াও, চেক করছি। ওপরে বাবল থেকে ক্রিস ভাবলো তুমি হয়তো মরে গেছো।
হে বন্ধুরা, 4:20 বেজেছে, মনে হলো আপনাদেরকে জানিয়ে দিই।
ঠিক আছে, বাই জিমি।
Bye Tyler. আবার আমি একলা হয়ে গেলাম। ও চলুন একটুখানি প্রশ্বাস নেওয়া যাক। আরে এই হাওয়াটা এখন খুবই বাজে মতো আসছে।
মরে গেছে?
হ্যাঁ।
ও welcome, welcome back.
Hello, আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে তো।
আমার কাছে এখনো অনেকটা সময় আছে, 20 ঘন্টা।
তোমার কিচ্ছু হবে না।
আমার হাতগুলো কিরকম সাদা হয়ে গেছে।
ও মাই গড, কি দারুণ! তোমার ময়শ্চারাইজারের প্রয়োজনই নেই, তাই না?
<laughs> জানি না আপনারা এটা দেখতে পাচ্ছেন কি না। এটা দেখতে পাচ্ছেন আপনারা? আমার হাত যেন একদম শুকিয়ে গেছে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, কিন্তু নর্মালি আমার হাত এরকম দেখায় না, যেন পুরো শুকনো শুকনো লাগছে। হাই বন্ধুরা, আমি এখানে অনেকটাই মজা পাচ্ছি মনে হচ্ছে। আপনারা কি বলতে পারবেন যে এখানে আমি কতটা মজা পাচ্ছি? <laughs> আমার নিজের আঙুলগুলো বড়ই অদ্ভুত লাগছে, এতটাই যে চুটকি বাজাতে গেলেও আমার হাতে ব্যথা করছে। সত্যি আমার হাতগুলো বড় অদ্ভুত লাগছে, যেন মনে হচ্ছে এইগুলো আমার হাতই নয়। ওহ, মনে হচ্ছে আমার নখগুলো যেন এক্ষুনি পড়েই যাবে। আমার একটু হাওয়া চাই, অক্সিজেন খুবই প্রয়োজনীয়।
আমার মনে হচ্ছে যখন আমি আগের বার 24 ঘন্টার চ্যালেঞ্জটা করেছিলাম তখন আমি ফ্রিজেট স্পিন ঘুরিয়েছিলাম, আর তারপর হেই গ্যারেট এসেছে।
কেমন আছো জিমি?
আমি শুধু এনাদের সাথে কথাই বলছিলাম। ভালো টাইমে এসেছো। গতবার যখন আমি 24 ঘন্টা চ্যালেঞ্জটা করেছিলাম তখন আমি 24 ঘন্টায় ফ্রিজের স্পিন ঘুরিয়েছিলাম।
আচ্ছা, আমি শুধু এটাই চাই যে তুমি ঠিকঠাক থাকো আর সময় মতো বাইরে বেরিয়ে এসো।
আর তুমি এখন এনাদেরকে কি বলতে চাইবে? ও, আমার শুধু এখন ভালো অক্সিজেনের প্রয়োজন আছে। আমার হাত দেখো কেমন শুকিয়ে গেছে, একটু দেখো কেমন ফুলে গেছে।
আরে কোনো ব্যাপার না, এটা তো হতেই থাকে। চলো সময় মতো বেরিয়ে এসো জিমি।
ওকে, এখন আমার অক্সিজেন চুরি করা বন্ধ করো।
ও
এর ভেতরে যখন দুজন থাকে তখন অক্সিজেন লেভেল খুব দ্রুত নেমে যায়। তাহলে ফান স্টোরি, আমার কাছে আইফোন 6 আছে, আর দুর্ভাগ্যজনকভাবে জানি না কি করে ওর ভেতরে জল ঢুকে গেছে আর এখন ওটা কাজ করছে না। আমার ফোনটা খারাপ হয়ে গেছে, ফোনটা প্লাস্টিকের ভেতরে রেখে দিয়েছি। আর আমার মনে হয় আরো 18 ঘন্টা বাকি আছে এই চ্যালেঞ্জে। আর আমার কাছে এখন কোনো ফোন নেই, কারণ ওর ভেতরে জল ঢুকে গেছে আর ওটা ওয়াটারপ্রুফও ছিল না। তাই হ্যাঁ, এখন আমি এখানে বোর হতে চলেছি। যদি আপনারা দেখেন তাহলে আপনারা আমার বন্ধুদেরকে দেখতে পাবেন, ওরা খেলছে। আমার মনে হয় ওরা ভলিবল খেলছে। যাই হোক, কেউ তো এই চ্যালেঞ্জটা এনজয় করছে। আমি এখন আমার মজার জন্য 1000 অবধি গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ওকে, আমি আমার মত পরিবর্তন করেছি। লিমিটেড অক্সিজেনের সাথে গোনাটা মোটেও সুরক্ষিত নয়। আমার মাথা এখন ভারী হয়ে আসছে। আমি এইমাত্র রিয়েলাইজ করলাম যে আমি আমার পা দুটোকে অনেকক্ষণ সোজা করিনি। তো ওকে, এবার করা যাক। হা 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 হা। বন্ধুরা, এখন খুব ভালো লাগছে। আমার হাঁটু দুটো অনেকক্ষণ থেকে ভাঁজ করা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এখন খুবই ভালো লাগছে আমার। নিজের জন্য একটা উপদেশ, নিজের পাটা কিছুক্ষণ অন্তর ভাঁজ করো আর সোজা করো। হে গ্যারেট আর কেটির জয় হোক। এরা আমাকে একটা ফোন আর স্টাইরোফোম দিয়েছে। এরা অ্যাকচুয়ালি একটা স্টোরে গিয়ে আমার জন্য একটা ফোন কিনে এনেছে, কারণ আমার পুরনো ফোনটা জল ঢুকে খারাপ হয়ে গেছিল। এরা আমাকে একটা স্টাইরোফোমও দিয়েছে এটাকে রাখবার জন্য।
ভাই, মনে আছে যখন আমি হাওয়াতে ওড়ার চেষ্টা করেছিলাম আর বেলুনগুলোকে বড় করে ফুলিয়েছিলাম? তোমাকে ওটাই করতে হবে, পারবে তো? আমি একটা চেক শার্টও পরেছিলাম, মনে আছে তোমার?
তাহলে একটা ছোট্ট আপডেট আছে যে এখানে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগছে আমার। এই ব্যাপারে আমি কিন্তু ভাবিনি, কিন্তু আশা করব আমার ঠান্ডা যেন না লেগে যায়। কেন জানি না, কিন্তু আমার এখানে বেশ ঠান্ডা লাগছে এখন। রাত্রি এখন প্রায় 8টা 5 মিনিট বাজে। এই সময় এখানে অন্ধকার হয়ে যায়। অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব বেশি আলো নেই এখন। ও গড, আমি তো ভুলেই গেছিলাম যে রাত্রিবেলাটা কিন্তু বেশ ঠান্ডা পড়তে চলেছে। ভালো কথা এটাই যে আমি ওয়েট স্যুট পরে আছি।
ঠিক আছে, তো আমরা যাচ্ছি একটা নতুন গোপ্রো কিনতে।
তো আমরা নিতে যাচ্ছি একটা নতুন গোপ্রো আর একটা মফি কেস চার্জ জিমির জন্য, যাতে ও জলের মধ্যেও চার্জ দিতে পারে। চলো আমরা এসে গেছি বেস্ট বাইতে, চলো যাওয়া যাক স্কট।
এই নিন আপনাদের জিনিস, আবার আসবেন কিন্তু।
Thank you.
Thank you.
আমার ব্যাগ ফেরত দাও।
না, আমার ব্যাগ। তো আমরা নিয়েছি নতুন GoPro the Hero 5 Black, আর আমরা নিয়েছি মফি কেস জিমির জন্য। এবার আমরা বাড়ি ফিরছি, চলো।
কত টাইম হলো বন্ধু? 11টাই বাজলো তাই না?
হ্যাঁ,
ও গড, জানি না আর কতক্ষণ থাকতে হবে।
অর্ধেক সময় তো কাটিয়ে ফেলেছো।
এই তুমি আমার অক্সিজেন চুরি করে নিচ্ছ, চলো বাইরে যাও। 11টা বাজলো, তার মানে আমি অর্ধেক সময় পেরোলাম, শুধুমাত্র অর্ধেক রাস্তা পর্যন্ত। হ্যাঁ, আমি আপনাদের একদম নিরাশ করতে চাই না আমার বন্ধুরা, কিন্তু কেন জানি না জলের নিচে বসে থাকতে আমার একটু অদ্ভুত রকম লাগছিল। আমার বোধহয় এখন বমি পাচ্ছিল, হয়তো এই জন্য যে জল সবসময় নড়ছিল, আমি নিচেতে সিসিক হয়ে পড়ছিলাম। একটু আগেই এটা আমার আর সহ্য হলো না, আর আমি আর টানতে পারলাম না। আমি অনেক চেষ্টা করেও এটা করতে পারলাম না। আমার পা সত্যিই যেন কাঁপছে। কেঁপো না, তোমরা আমাকে রাগিয়ে দিচ্ছ। এটা খুবই বাজে আইডিয়া ছিল, এটা করতে আমি কাউকে রেকমেন্ড করব না। আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, খুবই যন্ত্রণা করছে, এটা যন্ত্রণায় ফেটে যাবে। এটা খুব বাজে আইডিয়া ছিল আমার স্বাস্থ্যের জন্য। এটা ট্রাই করবেন না, কখনোই করবেন না যেটা আমি করেছি। এটা বুদ্ধিমানের কাজ নয়, সত্যি করবেন না। আমার মনে হচ্ছে লিগমা হতে পারে। আমার মনে হয় আপনারা এই ভিডিওটা পছন্দ করেছেন। আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে আমি আর ক্রিস কয়েকটা খুবই ফানি শার্ট ডিজাইন বানিয়েছি, আর সেগুলো সব mrbeast.com এতে আপলোড করেছি, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। এটা লোগান পলের মতো শোনাচ্ছে। ইউআরএল ভিডিওর নিচের অংশে আছে। বেসিক্যালি আমাদের কাছে কিছু দারুণ ফানি শার্ট আছে যেগুলো আপনারা দেখতে পারবেন। এটা হলো ব্যাটেল রয়্যাল উইথ চিজ। চলো বন্ধুরা, তোমরা কি বাচ্চা যে তোমাদের ফোর্টনাইট ভালো লাগবে? আমি জানি তোমাদের এটা চাই। এটা হয়তো দেখে আপনাদের মনে হচ্ছে এটা গুচি শার্ট, ভুল। এটা হলো বিস্ট শার্ট, আমেরিকার মোস্ট ভ্যালুয়েবল শার্টের মধ্যে এটা একটা। আমার পার্সোনাল ফেভারিট হলো লাইফ is unbearable. আপনি কি জানেন এর মধ্যে একটা বিয়ার আছে, এর মধ্যে একটা পান আছে, আর আমার পান খুব পছন্দ। Donate to my stream. এটা অ্যাকচুয়ালি খুব ফানি, এটা কিন্তু খুব মজাদার, তাই এক্ষুনি এটা কিনে নিন। সব mrbeast.com এতে ইন্টারনেটের সব থেকে মজাদার শার্টগুলো রয়েছে, আর আপনি অনেক কিছু কিনতে পারবেন। আমি কথা দিচ্ছি এগুলো আপনাদের ভালো লাগবেই। এগুলো পরলেই সবাই আপনাদের কাছে আসবে আর বলবে, আরে এটা তো দারুণ শার্ট, আর আপনারা বলবেন হ্যাঁ সত্যি এটা দারুণ।